দেখতেই পাচ্ছেন আদলা কত টাকা পিস, মাত্র 3.5 টাকা। হ্যাঁ ভাই, এখানে কোনো টাউটারি নাই, ঠিক আছে, একদম সরাসরি ভাটা থেকে নিতে পারবেন 3.5 টাকা। আগে ইট যাবে, পরে টাকা দিবেন, বুঝতে পারছি? অ্যাডভান্স কোনো টাকা নেই। অ্যাডভান্স আর যে চাইবো জুতা খুললে তার মুখটা যা আসে তাই বলে দিবেন। অ্যাডভান্স আমরা কোনো টাকা নিই না। অ্যাডভান্স যারাই টাকা চাবে তারাই বাটপার, কথা ক্লিয়ার। আর আমরা মাল পৌঁছা দিতেছি, পৌঁছা দিয়ে মাল পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন, এই অপশন আছে। এই যে প্রিকেট, এটা হচ্ছে সলিড প্রিকেট, একদম ফার্স্ট ক্লাস প্রিকেট, এই যে প্রিকেট। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে মালগুলো আপনারা কীভাবে কোন দামে কত দামে নিতে পারবেন। এখন দুই নং আসি, দেখতেই পাচ্ছেন এই যে 2 নং, একটা ইট বের করি, 9.5 4.5 2.75 পাকা সাইজ আছে। আচ্ছা, এখন এই 2 নংয়ের প্রাইস কী অবস্থা এই বিষয়ে বলি। 2 নংয়ের, সরি এটা ভাঙ্গা, 2 নংয়ের প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন দর্শক। 2 নংটা আসলে আমাদের এখানে কিছু না, আমরা 2 নং মাল কিনি নাই। তারপরে কিছু কিছু কাস্টমার আছে, কিছু কিছু ভাই আছে যারা 2 নং মাল কিনতে চায়, তাদের জন্য কিন্তু ভাই সর্বোচ্চ সুযোগ ভাই। যারা 2 নং ইট দিতে যাচ্ছেন তারা এই ভিডিওটা মিস করেন না ভাই, ঠিক আছে। মাত্র 5.5 টাকা ইট বিক্রি হচ্ছে ভাই, 5.5 টাকা ইট দিতে পারবেন। আমাদের এখানে বিন্দু পরিমাণ কোনো রিজনেবল কোনো নাই, শুধুমাত্র আমরা ওনাদের মালগুলো বিক্রি করে দিচ্ছি। কারণ হচ্ছে ওনাদের এই এক মাসের ভিতরে মাল ক্লিয়ার করতে হবে। নাম্বার প্রিকেট যত স্ট্রাইকই থাক এগুলো আমরা নিয়ে নিব। এগুলো যদি আমরা বলি আগামী 5 দিনে ক্লিয়ার করে দিব, হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু 2 নাম্বারের কাস্টমার কিন্তু আমাদের কাছে খুব কম, তো এই জন্য 2 নাম্বারটা অফার প্রাইসে দেওয়া হয়েছে। কারণ ইট ভাড়া যখন চালু হবে, এই দেখেন ইট ভাড়া কিন্তু বন্ধ, যখন চালু হবে তখন সর্বপ্রথম এই মালগুলো চাপাইতে হবে। তো এখানে অন্যান্য ভাড়ার তুলনায় কিন্তু প্রচুর পরিমাণ মাল জমে গেছে। এখানে আছে আপনার 5টা স্ট্রাইক, ওদিকে আছে কতগুলো স্ট্রাইক। তো যাই হোক, এই কারণে ওনারা কিন্তু এইটা বানাইতে খরচ গেছে 6 টাকা কাছাকাছি, ঠিক আছে। তো 5.5 টাকা বিক্রি করতেছে। কারণ হচ্ছে যে এখন যদি মাল না চাপায় তাহলে কিন্তু ওনার বেকায়দা পড়ে যাবে। বেকায়দা পড়লে কিন্তু সমস্ত এই দেখেন এগুলো কিন্তু আস্তে আস্তে ই করানো হচ্ছে, মালগুলো সাইড করা হবে। আগামী এক সপ্তাহের ভিতরে এসে এগুলো ক্লিয়ার করবে, তারপর পট ক্লিয়ার করবে। মানে যেগুলো ইট বানানো হয় ওই পট ক্লিয়ার মূল্য করে তারপর খোলা রানিং করা হবে। তো যারা নিতে যাচ্ছেন ভাই আপনারা যোগাযোগ করেন, ঠিক আছে, নিতে পারবেন। আর এই হচ্ছে যে প্রিকেট, একটা প্রিকেট দেখাই আমি আপনাদের। এই প্রিকেটটা কত নিতে পারবেন, ঠিক আছে। যে এই প্রিকেটটা নিতে পারবেন ফিক্সড এবং ফাইনাল মাত্র 10,500 টাকা। 10,500 টাকা শুধুমাত্র 2 দিনের জন্য। আপনার ইটের দাম কিন্তু বেড়ে যেতেছে ভাই, ইটের দাম কিন্তু থাকবে না, এই দাম থাকবে না, এটার দাম বাড়তেছে। আমি এটা দেখেন, ইটটা এখানে ফালা দেখি ভাঙে কিনা। তো যাই হোক, এটা নিয়ে যাই।
আরেকটা বিষয়, ভাটালাদের কিছু দোষ আছে। ওনাদের দোষ কি, এই মালগুলো নিয়ে যেতাম আমরাই, কিন্তু আমাদের কাস্টমাররা আমরা ঠকাইতে রাজি না। এই যে রেন স্পট দেখতে পাচ্ছেন, এই যে রেন স্পট, এই রেন স্পটের জন্য কিন্তু আমরা মালগুলো নিয়ে নিই, সব 1.5 number 1 number rain spot mix করা মাল। তো এই মালগুলো আমরা অনেক কমে কেনার ছিল, কিন্তু আমরা চিন্তা করছি না এটা ঠিক হবে না। তো যে কারণে আমাদের ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা আল্লাহ তাআলা হালাল করছে, ব্যবসা সবসময়ের জন্য। তো যেই কারণে দর্শক আমরা কিন্তু যা মাল নিতেছি দেখাই আপনাদের। এই যে অনেক পিকেট স্ট্রাইক আছে, তারপর আমরা মালটা কীভাবে নিতেছি দেখেন, এই যে দেখেন লাইভ দেখেন, ওই যে দেখেন এত বড় বড় স্ট্রাইক থাকতে কিন্তু আমরা স্ট্রাইক থেকে ভরতেছি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এত স্ট্রাইক থাকতে কিন্তু আমরা স্ট্রাইক থেকে নিতেছি। এটার কারণ কি? কারণ হচ্ছে আপনার এই মালটা একটু অন্য অন্য স্ট্রাইকের থেকে এইটা ভালো, তো যেই কারণে আমরা স্ট্রাইক থেকে ইটগুলো লোড করতেছি। যাই হোক, আমরা ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে 01951668374। দর্শক একটা কথা বলে দিই, ফোন দিলে কিন্তু কেউ ফোন রিসিভ করবেন না। আজকেও মোটামুটি ফোন এখানে ঢুকে 129টা ফোন আমি লাস্ট চেক করছি। তো এতগুলো ফোন 2 মিনিট করে কথা বলে আমার কিন্তু কথা বলা সম্ভব না। আপনারা দয়া করে যাদের ইট প্রয়োজন আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই আমি নিজের বড় মনে করতেছি না, কিন্তু যেটা সত্য আমি সেটা বলতেছি। দর্শক এছাড়া আমাদের বর্তমান অবস্থা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাই ভালো রাখুক। আল্লাহ আমি দোয়া করি যারা প্রকৃত মানুষ, প্রকৃত ইমানদার মানুষ, আল্লাহ তাআলা তাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে।